সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, তোমাদের গণিত ভয়ের চক ছয় দশমিক পাঁচ এর সমাধান নিয়ে আসলাম। কিভাবে তোমরা মধ্যবিন্দু নির্ণয় করবে এইখানে এই অংশে আলোচনা করা হবে। তা তোমাদের পাঠ্য বইয়ে দেওয়া আছে প্রথম বিন্দু এবং দ্বিতীয় বিন্দু। এখানে এক থেকে ছয় পর্যন্ত তোমরা মধ্যবিন্দু বের করতে বলা হয়েছে। তাই আমরা প্রথম বিন্দু এবং দ্বিতীয় বিন্দু লেখলাম। লেখার পরে আমরা মধ্যবিন্দু বের করব এইরকমভাবে যে এখানে যেহেতু ভুজ হচ্ছে মাইনাস এইট আর কোটি হচ্ছে গিয়ে ফোর, আর এখানে ভুজ হচ্ছে জিরো আর কোটি হচ্ছে জিরো, তাহলে মধ্যবিন্দু বের করার জন্য আমরা ভুজ এবং কোটি এই দুইটারই মধ্যবিন্দু বের করব। তো মাইনাস এইট আর এখানে দ্বিতীয় বিন্দুর হচ্ছে জিরো, তো এটার প্রথমটা এবং এটার প্রথমটা আমরা যোগ করব। আর মধ্য সংখ্যা বের করার জন্য টু দিয়ে যোগ করার পর টু দিয়ে আমরা ভাগ করব। দ্বিতীয়টা এখানে আছে মাইনাস, সরি এখানে শুধু ফোর আর এখানে হচ্ছে জিরো, তো ফোর প্লাস জিরো এই দুইটাকে আমরা টু দিয়ে ভাগ করব। টু দিয়ে আমরা ভাগ করলে যে ফলাফলটা পাবো এটি হবে ওই সংখ্যার, অর্থাৎ এগুলোর মধ্যবিন্দু। তাই আমরা সমাধান করি মাইনাস এইট আর এখানে জিরো প্লাসের, তাহলে এইট আর জিরো যদি আমরা যোগ করি তাহলে মাইনাস এইটই থাকবে আর এখানে থাকবে টু, আর এই অংশের মধ্যে ফোর আর প্লাস জিরো, অর্থাৎ ফোরের সাথে যদি জিরো যোগ করি তাহলে ফোর আর টু। এখন মাইনাস মাইনাস এইটকে আমরা টু দিয়ে ভাগ করব। মাইনাস এইটকে টু দিয়ে ভাগ করলে মাইনাস ফোর, আর টুকে টু ফোরকে টু দিয়ে ভাগ করলে হচ্ছে টু। এই হচ্ছে আমাদের মধ্যবিন্দু। এক নম্বরের সমাধান হলো। এখন হচ্ছে দুই নাম্বার। দুই নম্বরে প্রথম বিন্দু দেওয়া আছে। প্রথম বিন্দু প্রথম বিন্দু হচ্ছে A four six, A into four six. তারপর হচ্ছে দ্বিতীয় বিন্দু, দ্বিতীয় বিন্দু বি মাইনাস এইট ফাইভ। প্রথম বিন্দু দ্বিতীয় বিন্দু দেওয়া আছে। এখন আমরা এইগুলার মধ্যবিন্দু বের করব। মধ্যবিন্দু মধ্যবিন্দু আমরা প্রথমে এখানে ফোর আছে প্রথমটার, আর দ্বিতীয়র মধ্যে মাইনাস এইট, তো তাহলে এই দুইটা আমরা আগে প্লাস করব। তো প্রথম যোগ দ্বিতীয়, ফোর প্লাস মাইনাস এইট, যেহেতু এখানে মাইনাস এইট আছে এই জন্য মাইনাস এইটটা আমরা ব্র্যাকেটের ভিতরে দিলাম। তারপরে এই সবটাকে আমরা টু দিয়ে ভাগ করব। এখানে হচ্ছে সিক্স প্লাসের আছে লিখলাম, ফাইভও প্লাসের আছে এই জন্য প্লাস চিহ্ন দিয়ে ফাইভ বসাইলাম। টু দিয়ে ভাগ করব। মনে রাখতে হবে যে মধ্যবিন্দু বের করা মানে হচ্ছে কোনো দুইটা সংখ্যা যোগ করে আমরা টু দিয়ে ভাগ করলে ওই সংখ্যাগুলো মধ্যবিন্দু বের করতে পারবো। তারপর হচ্ছে ফোর প্লাসে মাইনাসে মাইনাস এইট টু, সিক্স আর ফাইভ যদি আমরা যোগ করি তাহলে হচ্ছে eleven division two. Minus eight থেকে আমরা যদি ফোর প্লাসের বাদ দিই তাহলে মাইনাস ফোর, আর এখানে থাকতেছে টু। এলেভেন থেকে আমরা টু দিয়ে ভাগ করব। ইলেভেনকে টু দিয়ে ভাগ করলে আমরা ফাইভ পয়েন্ট ফাইভ, ক্যালকুলেটর দিয়ে করাও যাবে, আবার আমরা হাতে করলে একটু সময় লাগবে, ক্যালকুলেটর দিয়ে করলে একটু সহজেই করতে পারবো। মাইনাস ফোরকে আমরা টু দিয়ে ভাগ করলে minus two by five point five. এ হচ্ছে প্রথমটা, দ্বিতীয়টার সমাধান। এখন আমরা তিন নাম্বারটা করব। তিন নম্বরে প্রথম বিন্দু, প্রথম বিন্দু C into minus five minus five, দ্বিতীয় বিন্দু D six point five minus six point five, এভাবে দুইটা দেওয়া আছে। এখন আমরা বের করব মধ্যবিন্দু। মধ্যবিন্দু বের করার জন্য এখানে প্রথমে আছে মাইনাস ফাইভ, এই প্রথম, এটার প্রথম অংশ আর এটা আমরা যোগ করব minus five plus six point five. যোগ করার পর আমরা যে ফলাফলটা পাবো এটাকে টু দিয়ে আমরা ভাগ করব। এটা হচ্ছে মধ্য নির্ণয়ের সূত্র। তারপর হচ্ছে minus five plus minus six point five, অর্থাৎ এই অংশটা আর এই অংশটা আমরা এখানে যোগ করে বসাইলাম। এখন দুইটাকে আমরা টু দিয়ে ভাগ করব, তাহলে দুটোটারই অর্থাৎ আমরা ভুজ এবং কুটি যে নির্ণয় করেছিলাম ওইখানে দেখছিলাম প্রথম অংশ ভুজ আর দ্বিতীয়টা হচ্ছে কুটি। তাই আমরা দুইটা যোগ করব, যোগ করলে আমরা এখানে অর্থাৎ ভুজ দ্বয়ের মধ্যবিন্দু এবং কুটি দ্বয়ের মধ্যবিন্দুটা আমরা পেয়ে যাব।
এখানে মাইনাস ফাইভ এবং সিক্স পয়েন্ট ফাইভ দেওয়া আছে। সিক্স পয়েন্ট ফাইভ আর মাইনাস ফাইভ, যদি আমরা সিক্স পয়েন্ট ফাইভটা দেখা যাচ্ছে বড় প্লাসের আর মাইনাস ফাইভটার ঋণাত্মক মাইনাস ফাইভ, তাহলে এখানে সিক্স পয়েন্ট ফাইভ থেকে ফাইভ বাদ দিলে হলো ওয়ান পয়েন্ট ফাইভ টু। এখানে আমরা দেখতে পাচ্ছি মাইনাস ফাইভ প্লাসে মাইনাসে প্লাসে মাইনাসে মাইনাস সিক্স পয়েন্ট ফাইভ, এখানে টু ইকুয়াল ওয়ান পয়েন্ট ফাইভকে আমরা যদি টু দিয়ে ভাগ করি তাহলে সেভেন পয়েন্ট ফাইভ, না সেভেন পয়েন্ট ফাইভ না, এটা ফলাফলটা হবে জিরো পয়েন্ট সেভেন ফাইভ। তারপর হচ্ছে এখানে আছে minus five minus six point five, দুইটাকে আমরা যোগ করি, যেহেতু দুটোই মাইনাসের তাহলে এলিভেন পয়েন্ট ফাইভ ভাগ হচ্ছে two, zero point seven five. Eleven point ফাইভকে আমরা টু দিয়ে ভাগ করলে, এটা ক্যালকুলেটর দিয়ে ভাগ করলে দেখবে যে minus five point seven five এই ফলাফলটা বের হবে। এই হচ্ছে তিন নম্বরের সমাধান। মধ্যবিন্দু নির্ণয় আমরা এইভাবে সহজভাবেই আমরা মধ্যবিন্দুগুলো করতে পারি। এখন হচ্ছে আমরা চার নম্বরের সমাধান করব। চার নম্বরে প্রথম বিন্দু প্রথম বিন্দু দেওয়া আছে যে বি মাইনাস এইট ফোর, তারপর হচ্ছে দ্বিতীয় বিন্দু দ্বিতীয় বিন্দু দেওয়া আছে D six point five minus six point five, এটা হচ্ছে দ্বিতীয় বিন্দুটা দেওয়া আছে। এখন আমরা মধ্যবিন্দু নির্ণয় করব। মধ্যবিন্দু ইকুয়াল প্রথমে মাইনাস এইট আর সিক্স পয়েন্ট ফাইভ এই দুইটা যোগ করব, minus eight plus six point five ভাগ হচ্ছে টু। তারপর দ্বিতীয়টা ফোর আর six point five minus six point five আমরা প্লাস করব, four plus minus six point five ভাগ হচ্ছে টু।
সিক্স পয়েন্ট ফাইভ প্লাসের আর এখানে এইটের আছে হচ্ছে মাইন এইট আছে মাইনাসের আর প্লাসের আছে সিক্স পয়েন্ট ফাইভ। আমরা এইট থেকে সিক্স পয়েন্ট ফাইভ বাদ দিলে আমরা পাচ্ছি মাইনাস ওয়ান পয়েন্ট ফাইভ আর এখানে ডিভিশনের টু। এরপর ফোর প্লাসে মাইনাসে minus six point five division two. Six point ফাইভকে যদি আমরা টু দিয়ে ভাগ করি, যেহেতু এটা মাইনাসকে আমরা ভাগ করব মাইনাসই থাকবে zero point seven five. Calculator দিয়ে ভাগ করলে এই ফলাফলটা বের হবে। তারপর হচ্ছে ফোর, অর্থাৎ সিক্স পয়েন্ট ফাইভ থেকে আমরা ফোর বাদ দেব, যেহেতু মাইনাসেরটা বড় আর প্লাসেরটা ছোট। ফোর বাদ দিলে আমরা পাচ্ছি মাইনাস টু পয়েন্ট ফাইভ, এটা হচ্ছে টু। যেহেতু এটার ফলাফল বের হয়েছে এখানে আর কোনো কাজ করা দরকার নাই, ওইটার কাজ করব, অর্থাৎ মাইনাস টু পয়েন্ট ফাইভকে টু দিয়ে ভাগ করব, আর টু দিয়ে ভাগ করলে minus one point two five. এ হচ্ছে আমাদের চার নাম্বারটার সমাধান। এখন আমরা পাঁচ নাম্বারটার সমাধান করব। পাঁচ নাম্বারটার সমাধান, প্রথম বিন্দু দেওয়া আছে, প্রথম বিন্দু হচ্ছে এ ইন্টু ফোর সিক্স, তারপর হচ্ছে দ্বিতীয় বিন্দু C minus five minus five. এই হচ্ছে দুইটা দেওয়া আছে। এখন আমরা এগুলোর মধ্যবিন্দু বের করব। মধ্যবিন্দু ইকুয়াল মধ্যবিন্দু এটার প্রথমটা অর্থাৎ ফোর আর মাইনাস ফাইভ প্লাস করে টু দিয়ে ভাগ করব, ফোর প্লাস মাইনাস ফাইভ ভাগ হচ্ছে টু। তারপর ক্ষমা, আমরা যেহেতু এখানে দুইটা অংশ এই জন্য ক্ষমা দিতে হবে, সিক্স প্লাস মাইনাস ফাইভ ভাগ হচ্ছে টু ইকুয়াল এখানে ফোরের ফোর প্লাসে মাইনাসে মাইনাস ফাইভ তারপর টু কমা সিক্স প্লাসে মাইনাসে মাইনাস ফাইভ টু।
কারণ ফোর হচ্ছে প্লাসের, মাইনাসের হচ্ছে ফাইভ, মাইনাসেরটা যেহেতু বড় তাহলে মাইনাস ওয়ান, অর্থাৎ ফাইভ থেকে ফোর বাদ দিয়ে দিলে মাইনাস ওয়ান টু। সিক্স থেকে ফাইভ বাদ দিব, কারণ প্লাসেরটা বড় আর মাইনাসেরটা হচ্ছে ছোট, তাহলে এটা হবে প্লাসের ওয়ান। মাইনাসের ওয়ানকে যদি আমরা টু দিয়ে ভাগ করি তাহলে হচ্ছে zero point five, zero point five, এবং এটা যেহেতু ঋণাত্মককে আমরা ভাগ করলাম এই জন্য মাইনাস চিহ্ন হবে, এটা ধনাত্মককে ভাগ করলে হবে জিরো পয়েন্ট ফাইভ, এটা প্লাসেরই থাকবে। এই হচ্ছে আমাদের এই অংশের ফলাফল। পাঁচ নম্বর মধ্যবিন্দু বের করলাম। এখন হচ্ছে ছয় নম্বরের মধ্যবিন্দু বের করব। ছয় নম্বরে দেখতে পাই প্রথম বিন্দু দেওয়া আছে, প্রথম বিন্দু হচ্ছে B minus eight by four, তারপর দ্বিতীয় বিন্দু, দ্বিতীয় বিন্দু হচ্ছে C minus five minus five. এখন আমরা বের করব মধ্যবিন্দু, মধ্যবিন্দু ইকুয়াল মধ্যবিন্দু মাইনাস এইট আর মাইনাস ফাইভ, এটা আমরা প্লাস করব, ব্র্যাকেট দিতে হবে যেহেতু পাশাপাশি দুইটা চিহ্ন, আর টু দিয়ে ভাগ, ক্ষমা, এটা দ্বিতীয়টা আর এটা দ্বিতীয়টা, অর্থাৎ four plus minus five, bracket দিয়ে নিতে হবে যেহেতু দুইটা চিহ্ন পাশাপাশি। করার পর ইকুয়াল এখানে মাইনাস এইট আর এখানে প্লাস মাইনাসে মাইনাস, মাইনাস ফাইভ ভাগ হচ্ছে টু, ফোর প্লাসে মাইনাসে মাইনাস ফাইভ টু ডিভিশন, এখানে মাইনাসের এইট আর মাইনাসের ফাইভ, যদি আমরা প্লাস করি তাহলে হচ্ছে এইট আর five minus thirteen, minus thirteen by two. এখানে ফোর আছে আর এখানে আছে ফাইভ, ফাইভটা হচ্ছে মাইনাসের আর ফোরটা হচ্ছে প্লাসের, মাইনাসেরটা যেহেতু বড় তাহলে minus one by two. Thirty ফাইভকে আমরা সরি থার্টিনকে আমরা টু দিয়ে ভাগ করব, ভাগ করলে যেহেতু মাইনাসকে আমরা ভাগ করব তাহলে মাইনাসই হবে। এখানে থার্টিনকে যদি আমরা টু দিয়ে ভাগ করি ক্যালকুলেটর দিয়ে তাহলে সিক্স পয়েন্ট ফাইভ। তারপর হচ্ছে ওয়ান, মাইনাস ওয়ানকে আমরা টু দিয়ে ভাগ করলে মাইনাস, যেহেতু মাইনাস ঋণাত্মক এই জন্য ঋণাত্মককে ভাগ করলে ঋণাত্মকই হবে মাইনাস জিরো পয়েন্ট ফাইভ। এই হচ্ছে আমাদের ফলাফল। আমরা ইচ্ছা করলে ব্র্যাকেট দিয়েও নিতে পারি, সমস্যা নাই। তো এইভাবে আমরা প্রত্যেকটা অঙ্কের মধ্যবিন্দু বের করতে পারবো।